আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়ি। তো আজকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর ডিজাইনার পিওরের শাড়ি, শিপনের শাড়ি। অনেক আপুরা আছেন একটু সিম্পলের মধ্যে একটু আনকমন শাড়ি, যেহেতু গরম চলতেছে এখন একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নেবেন। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কালার আছে, কত সুন্দর ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা বিয়ে একটা ধামাকা অফারে দিব, ধামাকা অফারে দিব। যে শাড়িগুলা বাজারে সেল হয় ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা অর্ধেক দামে দিব, মাত্র পঁচিশশো টাকা। আমি ভিডিও ফার্স্টে প্রাইসটা মেনশন করে দিলাম আপনাদেরকে, আপনারা যেন বিভ্রান্ত না হন। তো প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে পার পিস মাত্র পঁচিশশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, প্রত্যেকটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। সুদীপ ধরো খোলা একে কেউ। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত আনকমন একটা শাড়ি দেখাবো। কত এটা কিন্তু শেড করা, শেড কালারিং শেড করা থাকবে, প্লাস ফুল বডিতে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, অনেক প্রিমিয়াম একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। ফুল বডিতে কিন্তু থাকবে কাজটা, অনেক সফট, অনেক সফট আর পিওরের শাড়িগুলো। আর এটা ব্লাউজ পিসটা হবে খাদ্য ব্লাউজ। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন ব্লাউজ পিসটা ধরো তো দিদি, ঘুরো তো অনেক গর্জিয়াস তো, ওয়াও। ব্লাউজ পিসটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, কত সুন্দর ব্লাউজ পিসটা খাদির মধ্যে, আর গলার ডিজাইন করে দেওয়া আছে এবং হাতার প্যানেল দেওয়া আছে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে, কালার দেখাই পেলাও, কালারটা কালারটা যদি সামনে আছে, হ্যাঁ বাজে রাখো। দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এত সুন্দর ডিজাইনের শাড়িগুলো দিচ্ছি ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি সবচেয়ে বড় শোরুম যেটা লেহেঙ্গা শাড়ি, ওই শোরুমে আসলে কিন্তু আপনারা এই ফ্যাশনেবল ডিজাইনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে জাম কালারটা, দেখেন তো পিওর শিপনের মধ্যে কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা কিন্তু জাম কালারের মধ্যে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে, কালারগুলো ডিজাইনগুলো দেখাও। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত কত সুন্দর শাড়িটা। আপনারা যারা হোলসেল নেবেন, আমি মনে করি হোলসেলও নিতে পারবেন, কারণ কি এগুলো এত সুন্দর, এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে। এটা হচ্ছে কি green colour, bottle green colour, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কালারটা কত সুন্দর দেখেন, মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে পিকু ব্লু কালার, ময়ূরকণ্ঠী কালার, দেখেন কত সুন্দর, অনলি পঁচিশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম ওয়েটলিস, এত সুন্দর শাড়িটা মাত্র পঁচিশশো টাকা, প্রিমিয়াম শাড়িগুলো। এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা অনেক সময় কিন্তু ক্যামেরা রিয়েল কালারটা আসে না, মানে এখানে কিন্তু দেখা যাচ্ছে রেড কালার আসছে, কিন্তু অরিজিনাল ন্যাচারাল কালার হচ্ছে এটা মেজেন্টা কালার। দেখেন কত সুন্দর মেজেন্টা কালারটা, রেড কালারটা সামনে রাখো তো, রেড কালারটা সামনে রাখো, তাহলে বুঝতে পারবো, বুঝতে পারবো। এই যে একটু মেজেন্টা কালার দেখেন, এটা হচ্ছে অরিজিনাল মেজেন্টা কালার, মেজেন্টা রানী গোলাপি। এই যে এইটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, এটা হচ্ছে মেজেন্টা কালার। পঁচিশশো টাকা পাচ্ছেন আপনারা, অনলি পঁচিশশো টাকা ফ্রেন্ডস। ঠিক আছে, এভাবে খুলো, পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা।
এই যে এটাও পঁচিশশো টাকা থাকবে। এই ডিজাইনটাও কিন্তু আলাদা আছে, এই ডিজাইনটাও কিন্তু আলাদা আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। পঁচিশশো টাকা দিচ্ছি। এটা মেজেন্টা কালার আরেকটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ডিপ লাইট জাম কালার, পঁচিশশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন তো ব্লুটা কত সুন্দর। ব্লু কালারটা কার লাগবে? ব্লু কালার শাড়িটা কার লাগবে? চলে আসেন আমাদের শোরুমে। দেখেন কত সুন্দর শাড়িটা, পঁচিশশো টাকা থাকবে। এটা জাম বেগুনি কালার, দেখেন তো কত সুন্দর, অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। সিঁদুর লালের মধ্যে একটা ডিজাইন, পঁচিশশো টাকা। বটল গ্রিন, ভালো আছে colour, bottle green colour পঁচিশশো টাকা। এটা হচ্ছে পিকু ব্লু কালার, পঁচিশশো টাকা। প্রত্যেকটি শাড়ি আনকমন, প্রত্যেকটি কালার ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।